প্রকাশ করার জন্য আমরা যে এটা কি? ম্যাম, এটা কি? ম্যাম, ম্যাম, এটা কি? শুনতেছেন কেন? ম্যাম, এটা কি? ম্যাম, এটা কি? ধ্বনি সাউন্ড উচ্চারণ করি।
এই এই এই,
এটা বললেন না ম্যাম, এটা কি?
আপনি কানের মধ্যে কী দিতেছেন? খোলেন ইয়ারফোন খোলেন।
কি সমস্যা আপনার?
আপনার কি সমস্যা? মানে আপনি যে আমি তো ঘুমা থেকে, আমি তো ঘুমাই না, আমি তো দেখতেছি যা বারবার আপনি জিজ্ঞেস ম্যাম এটা কি, এটা কি, এটা আপনি ক ক বাদ দিয়ে আপনি শুনবেন না কেন?
ও, আমি তো শুনি নাই।
আপনি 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 এই পরে পরে এসে আপনি কি ওই ইয়ারফোন দিয়ে প্রতিদিন প্রতিদিন কি এরকম গান শোনে ইয়ারফোন দিয়ে?
হ্যাঁ,
কি আপনি
আমি কি পড়াতে আসলে গান কিংবা কথা বলতে পারি না?
তো ছাত্র পড়াইতেছেন, 1 ঘন্টা পড়াবেন, আপনি 1 ঘন্টা কথা বলবেন।
আমি তো পড়াইতেছি, ও তো পড়তেছেই।
ধ্যাৎ, ও পড়তেছে, আপনি বারবার জিজ্ঞেস না।
আপনি আমার খারাপ ব্যবহার।
আবার খারাপ ব্যাপার কি? আপনি তো প্রতিদিন এরকমভাবে পড়ান। আপনি তো এই বেতন নেওয়ার সময় তো স্যালারি নেওয়ার সময় তো একবার পাগল হয়ে যান মাসের শেষে। আপনি 1 ঘন্টা পড়ান, কি শিক্ষা দিচ্ছেন আপনি 1 ঘন্টার ভিতরে?
আমি তো ভালো করে পড়াইতেছি।
আমি আরও 2 দিন দেখছি আমি ঘরের মধ্যে ঘুমাইতেছি, আপনি ওইভাবে আপনি ওই কানে ইয়ারফোন দিয়ে দিয়ে দেন। টাকাগুলো কি বলদের গয়তে পারে নাকি? টাকা কামাতে কষ্ট লাগে না?
এই আপনি কথা কথা একটু ভালোভাবে ভদ্রভাবে বলেন আমার।
আবার কথা বার্তা ভালো ভালো কি? আপনাকে আপনি প্রথমভাবে কয়বার ডাকছে আমার যে ম্যাম ম্যাম
ঠিকই আছে, ডাকছে, আমি শুনি নাই।
কি আপনি শুনবেন না কিসের জন্য? আপনি এখানে কিসের জন্য আসছেন তাই কন, কিসের জন্য আসছেন আপনি? এখানে তো পড়াতে আসছেন, আপনি কানে ইয়ারফোন কেন?
আমি পড়াতে আসছি।
আপনি মোবাইল কেন?
থাকতেই পারে, তো সমস্যা কোথায়?
হ্যাঁ, কে তা থাকবে কেন?
থাকতেই পারে, থাকবেই, থাকবেই।
আপনি একটা ঘন্টা, আপনি 1 ঘন্টা পড়াবেন, 1 ঘন্টা পড়ানোর মধ্যে আপনি কি কান থাকবে কিসের জন্য? হ্যাঁ,
আপনার যে ব্যবহার, আপনার মাইয়ের এইভাবে কেউ পড়াইব না।
আমার মেয়ে পড়াইব সেটা আমি বুঝবো, কিন্তু আপনার ব্যাপার,
আপনার যে ব্যবহার জঘন্য একটা খারাপ, আপনি যে খারাপ মানুষ এটা আমার জানা হয়।
আপনি খারাপ মানুষ, আপনি খারাপ।
আপনার ভাবেন কিভাবে যে আমি খারাপ?
হ্যাঁ, আমি ভাবি কীভাবে আপনি পড়ান বাদ দিয়ে আপনি 1 ঘন্টা পড়াইতে আসছেন, পড়াইতে এসে আপনি
আচ্ছা ঠিকই আছে, আমার বাড়ির থেকে ফোন আসছে, আমি কথা বলতেছি, আমি তো ফোনে গান শুনি নাই।
আপনি কথা বলতেছেন না, মিথ্যা কথা বলেন না। আপনি তো মিথ্যাবাদী, আপনার মুখ দিয়ে পড়া দিলে তো সে পড়াই হবে না।
তাই না?
তা আপনি তো গান শুনতেছেন, হ্যাঁ, আপনি কিছুই শিক্ষা দেন নাই, আপনি খালি টাকা নিছেন।
তাহলে এতদিন ধরে কি শিক্ষা দিলাম আমি তাহলে, তাই না? তাহলে ভালো একটা ম্যাডাম নিয়ে এসে পড়ান, আমি তো কাল থেকে আর আসুন না।
হ্যাঁ, কাল থেকে আসবেন না, ভালো কথা, আমার এই মাসের টাকা ফেরত দেন, কালকে যে বেতন নিয়েছেন টাকা ফেরত দেন।
হাতের মোয়া কইলো আর আমি দিয়ে দিলাম, তাই না?
আবার হাতের মনাতে কি
আপনার ব্যবহার খারাপ দেখে তো আমি আর আসবো না। ভালো ব্যবহার করতেন আমি অবশ্যই আইতাম।
আপনার ব্যবহার? আপনি ইয়ারফোন কানে কেন? আপনি আপনি আসেন পড়াবেন নাকি?
আমার ফোন থাকতে পারে, সমস্যাটা কোন জায়গায় ভাই?
আবার কোন সমস্যা কোন জায়গায়?
আমার থাকতেই পারে ফোন, আমার ফোন আছে, আমি কথা কইবো না, কথা কইবো না।
আবার কোন সমস্যা কোথায়? আপনার কথা কবেন কিসের জন্য? আপনি তো খারাপ হবেন, আবার যাক শিক্ষা দিবেন তাকে সমস্ত খারাপ বানাবেন।
আমি তো কই না যে আমি খারাপ আমি তাকে আমি যে খারাপ।
তা আপনি আপনি আইসেন ছাত্র পড়াইতে, আইসে যদি আপনি যদি ওইরকম ফোনে কথা বলেন, ওইরকম ইয়ারফোন কানে যদি সবসময় গান শোনেন, তাহলে আপনার ছাত্র কী করবো?
এই তুমি আমার কয়বার ডাকছো?
আমি আপনাকে পাঁচবার ডাকছি।
পাঁচবার ডাকছো।
আর আমি শুনি নাই, দেখছি আমি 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 শুনতেছি না এখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার মেয়েরে পড়াতে দিই।
আপনি এই টাকা ফালান, কালকে যে বেতন নিচ্ছে বেতন দিয়ে দেন।
আমি কোনো টাকা দিতে পারবো না, আমি আপনার টাকাই নেই নাই, আমি আপনার কোনো টাকাই নেই নাই ভাই।
আপনি যদি বেশি তেড়েবেরি করেন, শোনেন, আপনি যদি বেশি তেড়েবেরি করেন কী করবো জানেন? কী করবো আপনি জানেন?
কি করবেন আপনি?
কি করবেন?
কি করবো জানেন আপনি? আপনার এই যে এই 3, 4, 6 মাস যে বেতন নিচ্ছেন না, ওগুলো সব আদায় করবো।
আমি একটা মেয়ে মানুষ, আমি অন টাইম আপনারা ফাঁসাতে পারবো, এটা আপনি মানেন?
আপনি আমার কিছুই করতে পারবেন না।
ঠিকই আছে, আমার সাথে চ্যালেঞ্জ করবেন না।
আপনি যে খারাপ মহিলা এগুলো সবাই জানে।
আমি যদি কয়েছি, আমি যে একটা রুমের মধ্যে ঢুকে আপনার কয়েছি, আপনি আমার কাছ থেকে 3 লাখ টাকা নিতে আপনি দিতে বাধ্য হইবেন।
আর আপনার প্রমাণ আছে যে আমি ভিডিও করছি। আপনি শোনেন, আপনি এই ফাজিল মিয়া, আপনি কি বোকা নাকি?
আমি আপনার কাছে কোনো টাকা পয়সা নিয়ে নেই।
এনে যে ভিডিও করতেছে আপনি জানেন?
তো আপনি ভিডিও করেন, সমস্যা কি?
তাই কি আপনি যে কথাগুলো কইতেছেন কি রেকর্ড হচ্ছে না?
আমার তো কোনো সমস্যা না, ভিডিও তো আমিও করে রাখছি, আমিও করে রাখছি, করে রাখছি।
হ্যাঁ, কি কি ভিডিও করে রাখছেন আমার?
এই যে আপনি আমার লগে খারাপ ব্যবহার করতেছেন,
কি হ্যাঁ, আমি তো নিজেই ভিডিও করতেছি, আপনার সাথে খারাপ ব্যবহার করতে।
করেন না, সমস্যা কোথায়?
আপনাকে এতক্ষণ জুতা মারা উচিত ছিল।
এই কথাবার্তা একবার সাবধানে, শয়তান বেটা,
আপনার আগে এতক্ষণ জুতো মারা উচিত ছিল। আপনি একজন শিক্ষা দিবার এসে আপনি কানে ইয়ারফোন নিয়ে গান শুনতেছেন, আপনি একটা শিক্ষক নামে কলঙ্ক। আপনি সবগুলো শিক্ষকের মান মানতেছেন।
ভদ্রভাবে কথা বলা যায় না?
আপনি শোনেন, শিক্ষক তারা ভদ্রতা লোক, তারা এই যে ছাত্র বরাবর এসে কোনো দিনে যে আপনার মতো বদমাইশি করে না।
আপনি কি ভাষাগুলো কি কইতেছেন? তাহলে আপনি আমার বোঝেন আমি মূর্খ?
আপনি বদমাইশ, বদমাইশ বোঝেন?
আপনার বাসায় আমি এক মুহূর্তে থাকি না।
আপনি শোনেন শোনেন, আপনি আমি বলি শোনেন, আপনি যদি মেয়ে চল না, যদি বেটা চলে না, আপনাকে তো জুতা পেটা করলাম, আপনার পিঠের চামড়া তুলে দিতাম আমি। আপনি জানেন আমার খবর?
আপনার সাহস কত বড় হয়, একটা জুতা মানে মুখে যা আসে তাই বলতেছে।
সাহসের কি দেখছেন? আপনি সাহসে কি দেখছেন? আপনাকে এখনও জুতা মারতে পারি।
আপনার আমি নেক্সট টাইমে দেখে নেবো, ঠিক আছে?
আপনার নেক্সট টাইম আপনি কি দেখবেন না?
ঠিকই আছে, আপনার আমি দেখে নেবো।
আপনাকে এখনই দেখে নিতে পারি, আপনি জানেন?
আমি এই যে গেলাম, আর কখনো আপনার বাসায় আসবো না।
আপনাকে এখনই দেখে নিতে পারি, আপনি জানেন? আপনি ভদ্রতা ভদ্রতা আমার শেখা লাগবে না।
আমি গেলাম। আর একটু ভদ্রতা শিখুন, আর একটু ভালোভাবে মানুষের সাথে কথা বলবা, ঠিক আছে?
ভদ্রলোকের বাচ্চার মতো এই মাসের টাকাটা দিয়ে যায় শেষে।
আপনার যে ব্যবহার, মানুষ আপনার জুতা মারবে, জুতো।
ভদ্রলোকের বাচ্চার মতো এই মাসের টাকাটা দিয়ে যায় শেষে। যা,
কিসের টাকা? আপনার আমি কোনো টাকাই নেই নেই, আমি কোনো টাকাই নেই নি।
টাকা নিস নাই, যা, তোর মতো এর দরকার নাই, যা।
আপনি কয় লাখ টাকার মালিক হয়েছেন আপনি? যেভাবে কথা বলেন, কয় লাখ টাকা আছে আপনার?
আমি 2 টাকার মালিক হই সেটা তো বড় কথা না, কিন্তু তোর মতো তো খারাপ না আমি, যে একটা ছাত্র বরাবর যায় ছাত্রের সামনে ইয়ারফোন দিয়ে গান গাওয়া, এরকম তো না আমি।
তাহলে আপনার ব্যবহার এতই যখন ভালো, একটা মেয়ে মানুষ কিভাবে কথা বলতে, এটা আপনার বাপ মা আপনার শিখায় নাই, শিক্ষা দেয় না।
হ্যাঁ, তোর বাপ তোমার বাপ মা শিখে নাই তোমাক যে একটা চুপ বেয়াদব মহিলা কোন করতাম ফাজিল, যা জান থেকে যা, ফাজিল কথা শয়তান বেটা, এক এক কারে কল দিমু কল একটা যা, তুই যদি 22 পার সাইজ হর ফাজিল কথা কার হইলে লেখাপড়া করা সাইজ, যাও বসে ঘরে ঘরে যাও।
আমার বাপ মা আমাকে ঠিকই শিক্ষা দিচ্ছে। ফালতু ছেলে, সার থেকে সার, শয়তান বেড়া, ফাজিল সুতরাং। আমি রাস্তায় দেখলে দেখে নেবো শয়তান বেড়া, দেখি যেন কোনোদিন।